وما لكم لا تقاتلون في سبيل الله والمستضعفين من الرجال والنساء والغلدان الذين يقولون ربنا اخرجنا من هذه القرية الظالم يحلوها واجعل لنا من لدنك وليا وَجَعَلْ لنا من لدنك نصيرا وهان الله تعالى ببترو قرآن الكريم يشاد كرسان আর তোমরা ঐশ্ব অবসহায় নরনারীর জন্য কেন যুদ্ধ করছো না যারা চিৎকার করে বলে হে আমাদের রব তুমি আমাদেরকে এই জনপদ থেকে বের করে নাও এই জনপদের অধিবাসীরা জালেম এবং তুমি আমাদের জন্য একজন সাহায্যকারী পাঠাও রাসূল করিম ইরশাদ করেছেন আল জিহাদ মা আদিন ইলা ইয়াউমুল কিয়ামা জিহাদ পর্যন্ত বলবৎ থাকবে কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয় বর্তমান সময় আমরা মুসলমান জাতি আমরা আমাদের হারানো ঐতিহ্য আমাদের জিহাদকে ভুলে গিয়েছি আমরা আমাদের বড় আর হুদের তরবারিকে বিক্রি করে আমরা পসবির দনার ভিতর ইসলাম প্রতিষ্ঠা করার সংগ্রামে লিপ্ত হয়েছি আমরা আমাদের ভাইদের অধিকার প্রতিষ্ঠা সংগ্রামের ভাগ দিয়ে আমরা ফতোয়া খুঁজি কার দাঁড়ি লম্বা কার দাঁড়ি ছোট কার জামা লম্বা কার জামা ছোট এইসব ফটোয়ার ভিতরে যখন আমরা মুসলমান সমাজ আবদ্ধ হয়েছে ঠিক তেমনই ভাবে ঠিক সেই সময় আমাদের দুর্বলতা কাজে লাগিয়ে তারা আমাদের মা যাচ্ছে। আমি আমার জাতির কাছে আহ্বান জানাই আপনি আপনার জায়গা থেকে জেগে উঠুন আপনি আপনার জায়গা থেকে মুসলমান জাতির অধিকার রক্ষা সংগ্রামে সর্বোচ্চ ভূমিকা পালন করুন সম্মানিত শিক্ষক সমাজ আপনার হাতে অনেক বড় শক্তি আপনার লেখনের মাধ্যমে আপনার লেকচারের মাধ্যমে আপনি এমন এক তরুণ সমাজ গড়ে তুলবেন যে তরুণ হবে বর্তমান যুগের সালাউদ্দিন আইয়ুবি যে korun হবে বাংলাদেশের বুকে পৃথিবীর বুকে ওমর ইবনুল খাত্তাব যে তরুণ হয়ে উঠবে একজন ইসলামী যোদ্ধা যার নেতৃত্বে পুরো পৃথিবীতে ইসলামী শাসন প্রতিষ্ঠিত হওয়ার পাশাপাশি ইসলামের অধিকারগুলো রক্ষা হবে কিয়ামতের দিন আপনাকে আমাকে আমাদের প্রত্যেকের কর্তব্য সম্পর্কে জিজ্ঞাসা করা হবে এবং বলা হবে ইকরা কিতাবা কাসা বিনা ফিসা ইয়াউমা আলাইকা হাসিমা কিন্তু তোমার আমল নামা পড়ো এবং তোমার হিসেবের জন্য তুমিই যথেষ্ট আপনাকে আমাকে এমন পদক্ষেপ গ্রহণ করতে হবে যে পদক্ষেপের মধ্য দিয়ে কেমতের দিন আমি আল্লাহর কাছে জবাব দিয়ে করতে পারি যে আল্লাহ ইসরায়েলের বুকে মানুষ ইজরাইল ফিলিস্তিনের বুকে মানুষ মেরেছে তার প্রতিবাদে আমি এই অবদান রেখেছি ভারতে মুসলমানদের নির্মাণ ভাবে হত্যা করেছে তার প্রতিবাদে আমি এই কাস্তি করেছি সম্মানিত উপস্থিতি এখানে বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ উপস্থিত আছেন আপনারা জিহাদ শব্দটিকে লিবারালাইজ করেন জঙ্গিবাদের তাকমা থেকে এইসব শব্দকে বের করে নিয়ে আসেন যখন তারা আমাদের ভাইদেরকে আমাদের মা বোনদেরকে হত্যা করে তখন তারা জঙ্গিবাদের তাকমা পায় না কিন্তু যখন আমরা জেহাদের কথা বলি যখন আমাদের অধিকার ফিরিয়ে আনার কথা বলি তখন পশ্চিমা মিডিয়া গুলো আমাদেরকে জঙ্গিবাদের তাকমা দিয়ে চুপ করিয়ে দেয় এসব ভণ্ডামি বন্ধ করতে হবে আমাদের ভিতর থেকে জেগে উঠতে হবে সালাউদ্দিন আমাদের ভিতর থেকে জেগে উঠতে হবে মোহাম্মদ ইবনে কাসেম আমাদের মধ্য থেকে জেগে উঠতে হবে আবু বাকর ওমরের মতো ব্যক্তিত্ব যাদের নেতৃত্বে পুরো পুরো পৃথিবীর মুসলমান সমাজ তারা আবার মুক্তি পাবে আবার মুসলিম খেলাফত প্রতিষ্ঠিত হবে মুসলমানরা আবার এক ছায়ার দিবে এই মহান সংগ্রামে সর্বোচ্চ ভূমিকা পালন করার জন্য আপনাদের সবাইকে উদাত্ত আহ্বান জানাই এবং আমি বলি যদি শুধু শুধু দোয়ার মাধ্যমে আর মানব বন্দন করে সব মুসলমানদের সভ্যতা বিজয় হয়ে যেত তাহলে রাসুলের মত মানুষ যিনি মুজিবুর দাওয়া ছিলেন তিনি কখনো বদর যুদ্ধে অবতীর্ণ হতেন না তিনি কখনো উহুর যুদ্ধে অবতীর্ণ হয়ে তার দাঁত প্রবার করতেন না